Three minute এডুকেশনের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব লেটার্স বা বর্ণ দিয়ে শব্দ গঠন। জিরো থেকে ইংরেজি শেখা শুরু আমাদের এই উদ্যোগ। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। এতে এক্স, এক্স অর্থ কুঠার। বিতে ভি, ভি অর্থ মৌমাছি। সিতে কট, কট অর্থ খাট। ডিতে ডগ, ডগ অর্থ কুকুর। ইতে I, I অর্থ চোখ। এফেতে ফিশ, ফিশ অর্থ মাছ। জিতে গার্ল, গার্ল অর্থ বালিকা। হিতে হ্যাট, হ্যাট অর্থ সাহেবি টুপি। আইতে ইঙ্ক, ইঙ্ক অর্থ কালি। জিতে জাগ, জাগ অর্থ জগ। কেতে কাইট, কাইট অর্থ ঘুড়ি। এলেতে লেগ, লেগ অর্থ পা। এমেতে মিল্ক, মিল্ক অর্থ দুধ। এনেতে নেট, নেট অর্থ জাল। ওতে অরেঞ্জ, অরেঞ্জ অর্থ কমলা। পিতে পেপার, পেপার অর্থ কাগজ। কিউতে কুইন, কুইন অর্থ রানী। আরেতে র্যাট, র্যাট অর্থ ইঁদুর। এসতে শু, শু অর্থ জুতা। টিতে টি, টি অর্থ চা। ইউতে আপ, আপ অর্থ উপরে। বিতে ব্যাজ, ব্যাজ অর্থ ফুলদানি। ডব্লিউতে ওয়াটার, ওয়াটার অর্থ পানি। এক্সেতে জাইলোফোন, জাইলোফোন অর্থ বাদ্যযন্ত্র। ওয়াইতে ইয়র্ক, ইয়র্ক অর্থ চমড়ি গাই। জেটেতে জিঙ্ক, জিঙ্ক অর্থ দস্তা। আমাদের এই ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।